ডালিয়া বানানোর জন্য যেগুলো লাগে সেগুলো আমি নিয়েছি। সেটা হচ্ছে আলুটা কেটে নিয়েছি, আর আমার কাছে আলুই ছিল আজকে, আর কিছু ছিল না। মুগ ডাল নিয়েছি আর ডালিয়া আর টমেটো, লঙ্কা। বাকি আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন, এটা আপনাদের নিজস্ব পছন্দ, বাট আমার কাছে আলুই ছিল অ্যাভেলেবেল, তার জন্য আমি আলুই নিয়েছি। আসছি একটু পরে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, এক কথায় জাস্ট ফাটাফাটি আছো। আমি না চলে এসেছি আবার তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে ডালিয়া রেসিপি। দেখো আমি কীভাবে বানাই, যে যার মতো বানাতেই পারো, আমি আমার মতো করে বানিয়েছি। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার তাতে আমি অ্যাড করছি তেল। তেলটাও নিজের ইচ্ছে, যারা রিফাইন অয়েল খাবে তারা রিফাইন, যারা সর্ষের তেল, আমি অবভিয়াসলি সর্ষের তেলটাই প্রেফার করি। এবার তাতে আমি অল্প একটু জিরে, খুব একটা বেশি না, জিরেটা ফোড়ন দেওয়ার পর জিরেটাকে একটুখানি মেশাতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি অ্যাড করব আলু। এখানে তোমরা অন্যরকম সবজিও অ্যাড করতে পারো, কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে আজকে কোনো রকম সবজি অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমি আলুটাই অ্যাড করেছি। বাকি তোমরা চাইলে অনেক রকম সবজি অ্যাড করাই যায়, যত ভেজিটেবল দেবে তত খেতে ভালো লাগে। এবার আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি আবার আসছি। এবার আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি তাতে অ্যাড করব একটা তেজপাতা, জাস্ট ফ্লেভারের জন্য তেজপাতার গন্ধটা ভালো লাগে। যদি কেউ না চাও তাহলে স্কিপ করতেই পারো তেজপাতাটা, কোনো অসুবিধা নেই। সামান্য হলুদ, আর এখন সামান্য এতটা চিনি, সরি নুন অ্যাড করবো। চিনিটা পরে দেবো, এটা আগেই আমি বলে দিয়েছি। দিয়ে আলুটাকে ভেজে এই মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, এটাকে দিতে হবে। দিয়ে ভালো করে মেশাতে হবে। আসছি একটু পরে। চলে এসছি আবার। এই মুগ ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি ডালিয়াটাও ধুয়ে রেখেছিলাম, এই ডালিয়াটাও অ্যাড করে দিলাম।
সমস্তটা একসাথে ভালো করে ভাজতে হবে। নুনটা আবার পরে লাগতে পারে, কারণ আমি সে সময় তো অনেকটা নুন দিইনি, ওটা নামানোর আগে দেওয়া যাবে। 4-5টা কাঁচা লঙ্কা দিলাম আর একটা টমেটো। টমেটোটা কেটেছি আমি, খুব একটা কুচি কুচি করিনি, এমনি চার ফালা করে দিয়ে দিই। এবার এটাকে ভালো করে মেশাতে হবে। সবাই বানাতেই জানো, এটা নতুনত্ব কোনো ভিডিও না, কিন্তু আমি আমার মতো করে বানাই। সামান্য রেড চিলি পাউডার, এটা কাশ্মীরি, এটা কোনো ঝাল হয় না। এবার সমস্তটা নিয়ে ভালো করে মেশাতে হবে, যেমন করে আমি মেশাচ্ছি। যারা যেমন ঝাল খাও তারা সেরকম দিও। আমার বাড়িতে কেউ ঝালই খায়নি, যার জন্য আমি ঝাল দিতে পারি না, গোটা গোটাই লঙ্কাগুলো দিয়েছি। আর আমি শুকনো লঙ্কাটা খাই না, যার জন্য আমি শুকনো লঙ্কা প্রেফারও করি না আর দিও না। এবার এটার মধ্যে অ্যাড করবো জল। জলটা আর লাগবে, আর একটু জল দিতে হবে, তা নাহলে সেদ্ধ হবে কী করে। বেশ অনেকটা, কারণ ডাল আছে, ডালিয়া আছে, এগুলো সেদ্ধ না হলে তো খেতে ভালো লাগবে না। ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এটাকে আমি একটু ঢেকে দেবো, তারপরে ফিরে আসছি আবার। দেখো দেখো বন্ধুরা, ডালিয়াটা মোটামুটি ফুটে গেছে, কিন্তু এখনও একটু হবে, যেহেতু মুগ ডালটা দেওয়া আছে সেহেতু একটু মুগ ডালটা সেদ্ধ হতে সময় লাগে। ডালিয়া তো সেদ্ধ হয়েই যায়, কারণ আমি ডালিয়াটা ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। আর 5-10 মিনিট লাগবে, তারপর ডালিয়া রেডি। আবার চলে এসেছি। দেখো টমেটোগুলোকে না একটু ঘেটে ঘেটে দিতে হবে। টমেটোগুলো নরম হয়ে গেছে, এগুলোকে একটু খালি এরকম ভেঙে দিলে তাহলে ভালো মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। চিনিটা অ্যাড করিনি আমি, চিনিটা পরে অ্যাড করছি। এটা একটু ফুটুক, আবার ফিরে আসছি আমি একটু পরে। দেখো বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে দিই। ডালিয়া আমার রেডি। লঙ্কাগুলোকে আমি গোটা গোটাই রাখছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার নামানোর আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেশ দরাজ হাতে এক চামচ ঘি ভালো করে দিয়ে দিতে হবে, যাতে টেস্টটা আরও ভালো হয়। তো সেটাই আমি করব। মোটামুটি এক চামচ ঘি, বেশ সুন্দর, আরেক চামচও দিয়ে দিই আমি, তাহলে বেশি ভালো হবে।
মন খুলে ঘি দেওয়া উচিত, ঘিতে কোনো কার্পণ্যতা করতে নেই, তাহলে খেতে ভালো লাগে আরও। দিয়ে এটাকে ভালো করে এইভাবে মেশাতে হবে। নামানোর আগে যেটা আমি করি, একটু চিনি দিই, চিনি না দিলে ভালো লাগে না, খুব অল্প, জাস্ট একটু, ব্যাস। তা বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে। ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অবশ্যই করে দিও বন্ধুরা। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিওটা বানিয়েছি, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, thank you.